সো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছি খাঞ্জা মনোহরপুরে এসপি মিউজিকের টেস্টিংয়ে। আর পরিস্থিতিটা আপনারা বুঝতেই পারছেন, অনেক বন্ধুরা আসবেন বলেছিলেন কিন্তু আসতে পারেননি বা এসেও লাভ নেই, কারণ এরপরে আর এসে লাভ নেই। এখনও সন্ধে প্রায় কটা বাজছে গো এখন? সাতটা সাতটার মতো বাজছে। আর এখন এসপি মিউজিকের কী পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি ছাতা মাথায় দিয়ে, আলো নেই, ইলেকট্রিক নেই আমাদের এখানে, তাই এই যে সোলার সিস্টেম একটা লাইট জ্বলছে সেখানে দাঁড়িয়ে আছি। তো আমি রয়েছি এখন খাঞ্জা মনোহরপুরে, আর এসপি মিউজিকের টোটাল সেট আপ কিন্তু রেডি হয়ে গেছে, একটু পরেই বাজবে এবং বাজলে সেই ভিডিও অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা টেস্টিং হচ্ছে আজকে এসপি মিউজিকের, মানে এখনও হয়নি, হবে। হ্যাঁ দেখি কি অবস্থা। আচ্ছা এইখানে এসে গেছি, ওই সরো না গো, একটু বক্সগুলোকে দেখাইনি গো। হ্যাঁ এসে গেছি। এই যে অপারেটর দাদার কাছে চুল ঝরঝর করে ঝরছে, ভিজে গেছে অক্লান্ত পরিশ্রম করে। এখনও কিন্তু মাল ফিটিং হচ্ছে। ওপরে তিরপল দিয়ে দেওয়া হয়েছে, একদম তিরপল দিয়ে পরপর বক্স কিন্তু রেডি করা দেখতে পাচ্ছেন। এক লাইন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় ছতাক হয়েছে, তিনটে করে, তিন ছক আঠেরো পিস কমপ্লিট। আর এখানে র্যাকগুলো দেওয়া হয়েছে, এই যে এখানে দেওয়া রয়েছে, এখানে দেওয়া হয়েছে মানে এক পিস, এখানে এক পিস দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা চারটে। আর বেল্টিং দিয়ে এই যে আমাদের অপারেটর দাদারা সব বাঁধছে। ব্যাস কি গো কখন হবে গো? হ্যাঁ আমি বলেছিলাম কাল থেকে রেডি করে রাখতে,
লাইন ছিল না। না
হ্যাঁ লাইন থাকে না আমাদের, বুঝতে পারছেন বন্যায়, মানে যেখানে হচ্ছে টেস্টিংটা চারিদিকে বন্যা তো, তাই লাইন সার্ভিস আমাদের এখানে এখনও পর্যন্ত খারাপ, কারণ বিভিন্ন জায়গায় জলমগ্ন রয়েছে, তাই লাইন কিন্তু আসছে না। তো আস্তে আস্তে কিছু টুইটার রেডি করা হয়েছে, আর লোহার কিন্তু অ্যাঙ্গেল বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সার্জেনদা যেভাবে করে। এ দেখুন এই যে খাঁচা করা হয়েছে, তো চ্যানেলগুলো এখানে এইভাবে কিন্তু ঢোকানো হয়েছে, দেখুন একদম পরপর দেখতে পাচ্ছেন। ওদিকেও চ্যানেল দেওয়া রয়েছে, এখানে চ্যানেল দেওয়া আছে, অর্থাৎ তিনটে করে এলপাতি দিয়ে চ্যানেলগুলো বাড়ানো হয়েছে। যখন ফিটিং হয়েছে তখন কিন্তু পরপর দেওয়া হয়েছে। তো এইভাবে দিয়েই কিন্তু পরপর এক একটা টুইটারকে ঝোলানো হচ্ছে। তো আরও ওপরে টুইটার দেওয়া হবে, কিন্তু ওপরে যেহেতু আজকে সম্ভব নয়। আচ্ছা আমি একটু পেছন দিকটায় যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। আর মেন অপারেটরটা দেখতে পাচ্ছেন, মানে কি বলবো মন খারাপ, শুধু মাথা নাড়ছে। ঠিক আছে কিছু করার নেই। দেখো সেই যেদিন আনতে গেছিলাম একই কেস, আজকেও একই কেস।
মানে কি বলে
বৃষ্টি লগ্নে জন্ম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি লগ্ন, কিছু অসুবিধা নেই। আর মালিকবাবুর অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন ভিজে ভিজে চেষ্টা চালাচ্ছে।
দেখুন কি অবস্থা। কিন্তু হবে বলতে কিছু বন্ধুরা এসেছে, দেখতে পাচ্ছেন তিরপলের মধ্যে, ঠিক আছে, একদম কিছু বন্ধুরা আছে। আর মালিকবাবু প্রচণ্ড পরিশ্রম করছে যে যাক, কিছু মানুষ এসেছে, তাদেরকে তো দেখানো যাবে। আমি পেছনটা দেখাচ্ছি। বাবু লেগে যাবে, ওপাশে দাঁড়া না, সরে যা না, ও ধারে সরে যা। হুম, আচ্ছা, মেশিন যাচ্ছে, নতুন মেশিন দেখতে যাচ্ছেন, নতুন মেশিনে যে চলে গেল। চলো আমি বলে যাই ফাঁকটা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, বেল্টিং দিয়ে এগুলো বাঁধার জন্য সরু সরু বেল্টিং দেওয়া হয়েছে।
ঢিলা করতে পারবি তো? ঢিলা কর আগে, ঢিলা করে বার করে নে।
আচ্ছা, এবারে দড়ি দিয়ে ক্লিপ ভাবে ক্লাম দিয়ে কিন্তু আটকানো চলছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির জল কিন্তু একদম বক্সের পুরো নিচে পর্যন্ত চলে এসেছে। তো পাতির উড়ে আছে। তো প্রথম দিনই টেস্টিং হয়নি এখনো, তার আগেই এসপি মিউজিকের বক্স কিন্তু ভিজে গেল যাকে বলে। তো যাই হোক, অসুবিধা কিছু নেই, স্পিকার তো সেফটি জায়গায় থাকে। তো পেছনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে চালা, রথতলায় যে রথের চালা সেটা এখানে আছে। আর পেছন থেকে অন্ধকারে আপনারা ভালো বুঝতে পারবেন না, তবু আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল কিন্তু কতটা ছাইবে, মানে জল পড়েই যাচ্ছে। তো অনেকে এসেছে গাড়ি নিয়ে, চার চাকা নিয়েও অনেকে দূর দূরান্ত থেকে এসেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বিভিন্ন সেট আপের মালিকরাও এসেছে, অনেক সেট আপের মালিকদেরকে আমি দেখতে পাচ্ছি। এই একজন সেট আপের মালিক, ও একজন সেট আপের মালিক, অনেক সেট আপের মালিকরা এসেছে। আর দেখি মেশিনগুলো, আচ্ছা এই যে ডট পেটিটা একটা গাড়ির মধ্যে এখানকে এসেছে, ওকে। আর ওই ভেতরে সব মেশিনগুলো আছে, আমি গাড়ির মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। তো আর এই মিক্সারটা কিন্তু কেনা হয়েছে, এটা সার্জেনদার কাছ থেকে কেনা হয়েছে, ইয়াম্মা সার্জেনদা M G U one zero X U, এই মিক্সারটা দিয়ে কিন্তু সেটা অপারেট করে, আপনারা দেখেছিলেন। তো সেই মিক্সার কেনা হয়েছে। আর বাকি এটা তো ডট পেটি পুরো আছে, সবই ঠিক আছে। বাট কখন হবে এটা হচ্ছে একটা ব্যাপার। তো দেখি আমি রেডি হলে এবং বাজলে তারপর আপনাদেরকে অবশ্যই ভিডিও শেয়ার করব। তো টোটাল আঠারোটা আজকে রেডি করা হয়েছে। আর সব র্যাকগুলো মনে হচ্ছে তোলা সম্ভব হবে না ওপরে, এরপরে উপরে তোলা সম্ভব নয়, কারণ তিরপল খাঁটি এইভাবেই কিন্তু রেডি করা হবে। তো অন্ধকারে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এই হচ্ছে রথ তোলা খাঞ্জা মনোহরপুর। আর এখানেই কিন্তু একদম পুরো তিরপলে জল জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সব বৃষ্টির মধ্যে এসেছে। আর এই গাড়িটায় করে মেশিন সেট আপ এসেছে, তো বক্সের সেট আপ টোটাল রেডি। আর এই গাড়িটায় করে মেশিন সেট আপ এসেছে। আর আপনাদেরকে দেখাবো সামনেটাই, মানে এই যে সামনে কত গাড়ি এসেছে দেখুন, পুরো সামনে কিন্তু মানে অ্যাকচুয়ালি ভর্তি হয়ে যেত আজকে লোক, কি বলো, প্রচুর অনেক বন্ধুরা আসবে বলেছিলেন কিন্তু আসতে পারছেন না। আর ডিজি কিন্তু সেই বিকাল থেকে এসে রেডি আছে। দেখুন সেই রুদ্রনীলের দুশো কেবি ডিজিটা রাখা আছে, রুদ্রনীল ইলেকট্রিক মনসুকা দুশো কেবি ডিজির গাড়ি ready, but set up ready হচ্ছে। টেস্টিং তো আজকে হবেই, আপনাদের দেখাবো যে কিভাবে বাজছে। আপনারা বৃষ্টির মধ্যে মানে দেখতে পাচ্ছেন যে কিভাবে বৃষ্টিটা পড়ছে, লাইটটাতে আপনারা বুঝতে পারছেন বৃষ্টি কন্টিনিউ হচ্ছে বিকাল থেকে, বা জানে তিনটে থেকে হচ্ছে, কি বলো? আর ইলেকট্রিক পরিষেবা আমাদের এখানে ডিস্টার্ব আছে, দেখুন ইলেকট্রিকও চলে যাচ্ছে। তো একটা ঠাকুরের কি পায় সোলার সিস্টেম ছিল, হ্যাঁ যুগ যুগ জিও সোলার সিস্টেম, বুঝলে? সোলার সিস্টেমের জন্য দেখুন আলোটা কিন্তু পাওয়া যাচ্ছে, সোলার সিস্টেম না থাকলে আলোটাও কিন্তু পাওয়া যেত না, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, দেখাবে নেক্সট ভিডিওতে। তো বৃষ্টির মাত্রা কিন্তু বেড়েই চলেছে। এই ভিজো না, আসো। বৃষ্টির মাত্রা বেড়েই চলেছে, দেখতেই পাচ্ছেন। আর অনেক গাড়ি কিন্তু এসেছে। হ্যাঁ, সব দাদারা এসে বলছে যে কি হচ্ছে ব্যাপারটা, কি সত্যিই ব্যাপারটা কি, কারণ গাড়িতে করে একটা সেট আপ এসেছে এখানে, Sp Music টেস্টিং হবে। তো চলুন, এ দেখুন ছরছর করে জল পড়ছে, ঠিক আছে একদম। আচ্ছা, আর এখানে আমি ছাতা নিয়ে বেরিয়েছি ভিডিও বানাতে, তা না দেখাই। পেছনে দেখুন তিরপল খাটানো চলছে এখনও, ঠিক আছে, র্যাক ট্যাক সবই আছে। তো চলুন এরপরে যখন বাজবে তখন আবার আপনাদেরকে ভিডিও দেবো। আর বেশি বন্ধুরা আসতে পারেনি, একটা আকর্ষণ ছিল যে কীরকম কী বাজে এসপি মিউজিকের বক্সটা, কারণ সার্জেন্দার ক্যাবিনেট বলে কথা, আকর্ষণ থাকবেই, আমিও বুঝতে পারছি। বাট এরকম ওয়েদার ডিস্টার্ব করলে কিছু করার নেই, তাই অপারেটাররা মালিকরা সকলেই চেষ্টা করছে, বাজানো হবে এই বৃষ্টির মধ্যেই একবার টেস্টিং হবে, তারপর এখান থেকে রাত্রি বারোটা বাজুক, একটা বাজুক, দুটোই বাজুক, রাত্রিতেই গাড়িতে লোডিং হয়ে তারপর কিন্তু টোটাল সেট আপ বেরিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।